আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাই বলছেন যে শোনো, সারা দুনিয়ার কাফের একত্রিত হয়ে যাবে, সারা দুনিয়ার মুশরিক একত্রিত হয়ে যাবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাই বলছেন যে শোনো, সারা দুনিয়ার কাফের একত্রিত হয়ে যাবে, সারা দুনিয়ার মুশরিক একত্রিত হয়ে যাবে।
ইউশিকুল উমাম আন তাদা আলাইকুম কামা তাদা আল আকালাতু ইলা কাসআতিহা।
ইউশিকুল উমাম তাদা আলাইকুম কামা তাদা আল-আকালাতু ইলা কাসআতিহা।
সারা দুনিয়ার নাফরমান একত্রিত হয়ে যাবে।
সারা দুনিয়ার নাফরমান একত্রিত হয়ে যাবে।
কিভাবে, কি জন্য একত্রিত হবে?
কিভাবে, কি জন্য একত্রিত হবে?
মুসলমানকে ধ্বংস করার জন্য, মুসলমানকে বরবাদ করে দেওয়ার জন্য, মুসলমানকে সমূলে বিনাশ করে দেওয়ার জন্য।
মুসলমানকে ধ্বংস করার জন্য, মুসলমানকে বরবাদ করে দেওয়ার জন্য, মুসলমানকে সমূলে বিনাশ করে দেওয়ার জন্য।
এক সাহাবী বললেন, অমিন কিল্লাতিন নাহনু ইয়াউমাইযিন ইয়া রাসূলুল্লাহ, এটা কেন হবে?
এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেন হবে?
আমাদের পরিমাণটা কি কম হবে?
আমাদের পরিমাণটা কি কম হবে?
আমাদের লোকবল কি কম হবে?
আমাদের লোকবল কি কম হবে?
আমাদের মুসলমানের পরিমাণ কি একেবারেই নগণ্য হবে?
আমাদের মুসলমানের পরিমাণ কি একেবারেই নগণ্য হবে?
আমরা তো 313 হাজারের মোকাবেলা করতে পারি, খালিদ বিন ওয়ালিদের মতো সিপাহ সালার 60 জন নিয়ে 60,000-এর মোকাবেলা করতে পারে, তো আমাদের পরিমাণ কি এতই কম হবে?
আমরা 313 হাজারের মোকাবেলা করতে পারি, খালিদ বিন ওয়ালিদের মতো সিপাহসালার 60 জন নিয়ে 60,000-এর মোকাবেলা করতে পারে, আমাদের পরিমাণ কি এতই কম হবে?
আল্লাহর নবী বললেন, কম হবে না।
আল্লাহর নবী বললেন, কম হবে না।
ওয়ালাকিন্নাকুম গুসা কাগুসা ইসাইল, তোমরা খড় কুঠার মতো হয়ে যাবা, তোমরা স্রোতে ভেসে যাওয়া খড়কুটা আর খেরের এক একটা একেবারে হালকা যেই উদ্ভিদ আছে এর মতো তোমরা হয়ে যাবা, স্রোতে ভেসে চলে যাবা।
ওয়ালাকিন্নাকুম গুসা ইসরাইল, তোমরা হয়ে যাবা, তোমরা স্রোতে ভেসে যাওয়া খড়কুটা আর খেরের এক একটা একেবারে হালকা যেই উদ্ভিদ আছে এর মতো তোমরা হয়ে যাবা, ভেসে চলে যাবা।
কাগুসা ইসাইল।
ইসরাইল।
ওয়ালা ইয়ানজিআন্নাল্লাহু মিন কুলুবি আদুউইকুম আল মাহাবা মিনকুম, দুশমন তোমাদের ভয় পাবে না, দুশমনের অন্তর থেকে তোমাদের প্রতি ভয়কে বের করে দেওয়া হবে।
ভয় পাবে না, তোমাদের প্রতি ভয়কে বের করে দেওয়া হবে।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছিলেন, নুসিরতু বির-রব মাসিরাতা শাহরিন।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছিলেন,
নবী এই কথা বলছেন যে এক মাস দূর থেকে মুহাম্মাদের নাম শুনলে কলিজার পানি শুকায়া যায়।
নবী এই কথা বলছেন, নাম শুনলে
ওই মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের ব্যাপারে দুশমন কোনো ভয় করবে না।
ওই মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের ব্যাপারে ভয় করবে না।
এই জন্য ইহুদি আর ইসরায়েল সিরিয়ার মধ্যে ওই বাশার আল আসাদ কুলাঙ্গার যাওয়ার সঙ্গে সঙ্গে 500 বিমান হামলা করে বসলো।
এই জন্য ইসরাইল সিরিয়ার মধ্যে বাশার আল আসাদ যাওয়ার সঙ্গে সঙ্গে 500 বিমান হামলা করে বসলো।
কোনো ভয় নাই, কোনো পরোয়া নাই।
ভয় নাই, পরোয়া নাই।
আমার বোনদেরকে তারা খাবলে খেয়েছে, ফিলিস্তিনের মধ্যে বোনদের মধ্যে বোনদেরকে ধ্বংস করে দিয়েছে, সিরিয়ার মধ্যে বোনদেরকে জীবন্ত দাফন করে রাখছে, কিন্তু বলার কেউ নাই।
আমার বোনদেরকে তারা খাবলে খেয়েছে, ফিলিস্তিনের বোনদের ধ্বংস করে দিয়েছে, সিরিয়ার মধ্যে বোনদেরকে জীবন্ত দাফন করে রাখছে, বলার কেউ নাই।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহিমাহুল্লাহ এই কথাই বলছিলেন, ইয়া আবিদাল হারামাইন লাউ আবসারতানা, হারামাইনের আবেদ, লাউ আবসারতানা লাআলিমতা আন্নাকা ফিল ইবাদাতি তালআবু।
আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ এই কথাই বলছিলেন, ইয়া আবিদাল হারামাইন লাউ আবসারতানা, হারামাইনের আবেদ আবসারতানা লাআলিমতা আন্নাকা ফিল ইবাদাতি তালআবু।
যদি তুমি আমাদেরকে দেখতা যে হারামের কাবার ছায়ায় বসে ইবাদত করা তো বড় মজা, কিন্তু তুমি যদি আমাদেরকে দেখতা যে যুদ্ধের আর জিহাদের ময়দানে আমাদের লড়াই আর সংগ্রামকে যদি দেখতা, লাআলিমতা আন্নাকা ফিল ইবাদাতি তালআবু, তুমি ইবাদতের নামে তুমি বুঝতা যে তুমি ছোট বাচ্চার মতো ওই জোলাপাতি খেলতেছো, হাড়ি নিয়ে মাটি নিয়ে খেলতেছো।
যদি তুমি আমাদেরকে দেখতা হারামের কাবার ছায়ায় বসে ইবাদত করা বড় মজা, কিন্তু তুমি যদি আমাদেরকে দেখতা জিহাদের ময়দানে আমাদের লড়াইয়ের সংগ্রামকে যদি দেখতা, লাআলিমতা আন্নাকা ফিল ইবাদাতি তালআবু। তুমি ইবাদতের নামে বুঝতা যে তুমি ছোট বাচ্চার মতো ওই জোলাপাতি খেলতেছো, হাড়ি নিয়ে মাটি নিয়ে খেলতেছো।
ইয়া আবিদ আল হারামাইন লাউ আবসারতানা লাআলিমতা আন্নাকা ফিল ইবাদাতি তালআবু মান কানা ইয়াখদাবু জিদুহু বিদুমুইহি ফানুহুরুনা বিদিমাইনা ইয়াতাখাদ্দাবু। তোমাদের বুকের মধ্যে অশ্রুসিক্ত হয়ে বুকে অশ্রু ঝরে যায়, অনেক বড় আমল, কোনো সন্দেহ নাই, কিন্তু আমাদের বুক তো, আমাদের সিনা তো রক্তে রঞ্জিত হয়, দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে। আও কানা তাতআবু খাইলুহু ফি বাতিলিন ফাখুয়ুলুনা ইয়াউমাস সাবিহাতি তাতআবু। ও হারামের আবেদ, তুমি শুনে রাখো, আমার বন্ধু ফুজাইল ইবনে ইয়াজ, অনেক বড় ইবাদতের মধ্যে তুমি আছো, কিন্তু শোনো, মান কানা তাতআবু খাইলুহু ফি বাতিলিন, কারো মান কানা তাতআবু খাইলুহু ফাখুয়ুলুনা ইয়াউমাস সাবিহাতি তাতআবু। যে শোনো, তোমাদের তো স্বপ্নে তোমরা এক প্রাসাদকে তোমরা কল্পনা করতেছো, কিন্তু আমাদের ঘোড়াগুলা তো যুদ্ধের ময়দানে ক্লান্ত হয়ে যায়। রিহুল আবির লাকুম ওয়া নাহনু আবিরুনা রাহজুস সানাবিকি ওয়াল গুবারুল আতিয়াবু। যে আমাদের সুগন্ধি তোমাদের সুগন্ধি হইল যে আবিরের সুগন্ধি, মেশকাম্বরের সুগন্ধি, কিন্তু আমাদের সুগন্ধি হইল শোনো যে ঘোড়ার উত্থিত ধুলা হইল আমাদের সুগন্ধি। ওয়ালাকাদ আতানা মিন মাকালি নাবিয়িনা কাউলুন সাহিহুন সাদিকুন লা ইয়াকযিবু। আমাদের কাছে আমাদের নবীর কথা এসেছে, এই কথা যেটা কখনো মিথ্যা হইতে পারে না। লা ইয়াস্তাউই গুবারু খাইলুল্লাহি ফি আনফি ইমরিইন, যে শোনো যে আল্লাহ রাস্তার ধুলা, লা ইয়াস্তাউই গুবারু খাইলিল্লাহ ফি আনফি ইমরিইন ও নারিন তুলহাবু, জাহান্নামের আগুন আর আল্লাহর রাস্তার ধুলা কখনো একত্রিত হইতে পারে না। হাযা কিতাবুল্লাহি ইয়ানতিকু বাইনানা, আল্লাহর কিতাব এই কথা আমাদের সামনে বলে যে শোনো যে লাইসা শাহীদু বিমাইয়িতিন লা ইয়াকযিবু, আল্লাহর রাস্তায় যদি কেউ জানকে কোরবান করে সে কখনো মারা যায় না। এরপরে বড় আশ্চর্য কথা বলছেন, সারা জগৎকে লক্ষ্য করে বলতেছেন, সারা দুনিয়াকে সম্বোধন করে বলতেছেন, সারা জগতের অবস্থা, মুসলমানের বিপর্যস্ত হালতকে সামনে রেখে বলতেছেন, সিরিয়ার অবস্থা, কাশ্মীরের অবস্থা, ফিলিস্তিনের অবস্থা আর মায়ানমারের মধ্যে আরাকানের মুসলমানের অবস্থাকে সামনে রেখে আমিরুল মুমিনিন ফিল হাদিস আব্দুল্লাহ ইবনে মুবারক বলতেছেন, কাইফা ইয়াকিরুল মুসলিমু ওয়া কাইফা ইয়াহদাউ মুসলিমুন কাইফাল করারু ওয়া কাইফা ইয়াহদাউ মুসলিমুন ওয়াল মুসলিমাতু মাআল আদুইল মুতাদি। আরে মুসলমান কিভাবে স্থির থাকতে পারে? মুসলমান ছোট্ট ছোট্ট কারণে একে অপরের সঙ্গে কিভাবে লড়াই করতে পারে, কিভাবে সংগ্রাম করতে পারে? অথচ মুসলমান নারীরা, আমার বোনেরা, আমার মায়েরা দুশ্মনের বেড়াজালে বেষ্টিত অবস্থায় আছে, দুশ্মনের কারাগারে আবদ্ধ অবস্থায় আছে, দুশ্মনের অবৈধ সন্তান তাদের পেটের মধ্যে আছে, তাদের চিৎকার শোনার কেউ নাই, তাদের আওয়াজ শোনার মতো কেউ নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই নারীদেরকে আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, যে শোনো মায়ের পায়ের নিচে তোমাদের জান্নাত, ওই নারীকে আল্লাহর নবী এত মর্যাদা দিছিলেন যেই নারীর ব্যাপারে যখন জীবন্ত দাফন করা হইতো, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর উম্মাহাতুল মুমিনিন এক একজনের মর্যাদাকে মর্যাদার আসনে অধিষ্ঠিত করছেন। নিজের কলিজার টুকরা ফাতেমার সম্পর্কে এই কথা বলছেন, ফাতেমা তো বিদআতুম মিন্নি ওয়া আনা মিনহা, ফাতেমা আমার কলিজার টুকরা, আমি ফাতেমার কলিজার টুকরা। ওই কলিজার টুকরাদের পরবর্তী যে প্রজন্ম মুসলমান নারী, এই নারীদের যেই অবস্থা, আদ-দারিবাতু খুদুদাহুন্না বিরান্নাতিন, তারা তাদের গাল চাপড়িয়ে চাপড়িয়ে বলতে থাকে, হায় কি অবস্থা আমাদের। আদ-দাইয়াতু নাবিয়্যাহুন্না মুহাম্মাদু, যে নবীকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের বাঁচার কোনো রাস্তা তো দেখি না, আমাদের বাঁচার তো কোনো উপায় দেখি না। ইজা খাশিনা ফাদিহাতান, যখন তারা ইজ্জত আবরু লুণ্ঠন হওয়ার ভয় পেয়ে যায় আর এরকম অবস্থা সৃষ্টি হয়, তখন তারা এই কথা বলে, লাইতানা লাম নুওয়াল্লাদু, এই যদি আমরা দুনিয়াতে জন্মই গ্রহণ না করতাম তাহলে কতই না ভালো হইতো। এই জন্য সারা দুনিয়া আজকে মুসলমানকে ধ্বংস করার জন্য বসে আছে, সারা দুনিয়া আজকে মুসলমানকে বরবাদ করার জন্য বসে আছে। আল্লাহ নবী বলছেন যে তোমরা কম হবা না, ওয়ালাকিন্নাকুম গুসা কাগুসা ইসাইল ওয়ালা ইয়ানজিয়ান্নাল্লাহু মিন কুলুবি আদুইকুম আল মাহাবা মিনকুম, তোমাদের অন্তর থেকে, দুশমনের অন্তর থেকে তোমাদের ভয় বের করে দেওয়া হবে। ওয়ালা আল্লাহু ফি কুলুবিকুমুল ওয়াহান, আর তোমাদের অন্তরের মধ্যে ওহানকে ঢুকায়া দেওয়া হবে, তোমাদের দিলের মধ্যে দুনিয়ার মোহাব্বত ঢুকায়া দেওয়া হবে, তোমাদের হৃদয়ের মধ্যে মৃত্যুর ভয়কে ঢুকিয়ে দেওয়া হবে। এই অবস্থা যখন হবে, সারা দুনিয়া তোমাদের ধ্বংস করার জন্য উঠে পড়ে লাগবে, সারা দুনিয়া তোমাদের বরবাদ করার জন্য উঠে পড়ে লাগবে। এই জন্য তোমাদের সতর্ক হইতে হবে, তোমাদের একত্রিত হইতে হবে, তোমাদের এক হইতে হবে। সারা দুনিয়াকে যদি চ্যালেঞ্জ করতে হয় তাহলে মুসলমান নামাজি হইতে হবে, এক কালেমাওয়ালা হইতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহর উপরে মজবুত হইতে হবে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া কাউকে আমরা সেজদাও করতে জানি না, কাউকে রব হিসেবে মানতেও রাজি না। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনকে আমার জীবনের সবথেকে বড় অবলম্বন বানাইতে হবে, দ্বীনকে নিয়ে আমার চলার মতো মেজাজ তৈরি করতে হবে। আল্লাহু আকবারের ধ্বনি যখন কানে আসে তখন মসজিদের দিকে ধাবিত হইতে হবে। কি বলেন? নিজেকে মুসলমান দাবি করি, নিজেকে ইমানদার দাবি করি, কিন্তু নামাজের সাথে আমার কোনো সম্পর্ক নেই, ইলমের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, ইমানের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, তাহলে তো প্রকৃত মুসলমান আমি হইতে পারলাম না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন যে শোনো, ইউবআসু মুনাদিন ইনদা কুল্লি সালাতিন, প্রত্যেক নামাজের সময় একজন আহ্বানকারীকে ডাকা হয়, আহ্বানকারী চলে আসে, পাঠানো হয়, আর সে এসে এই কথা বলে যে শোনো, নিজের উপরে যে আগুনকে জ্বালায় রাখছো এই আগুনকে নিভায়া ফেলো, এই আগুনকে নেভানোর দিকে দৌড়াও। এই জন্য নামাজও পড়তে হবে, যখন রোজার সময় আসে রোজাও করতে হবে। মা বোনদের জন্য ফরজ আর একটা বিধান, পর্দার মধ্যে নিজেকে আবৃত করতে হবে। লাইসা মিন্না মান তাশাব্বাহা মিনার রিজালি বিন নিসা ওয়া লাইসা মিন্না মান তাশাব্বাহা মিনান নিসাই বির রিজাল। ওই পুরুষ তো আমার উম্মতি হইতে পারবে না যে নারীর মতো চলাফেরা করে, নারীর মতো বেশভূষা আকৃতি ধারণ করে। নারী যেভাবে চলে, নারীর কোনো দাড়ি থাকে না, তারও দাড়ি নেই। নারী পায়ের নিচে, টাকনুর নিচে কাপড় পরা দরকার, পুরুষ পরে। নারীর কানের কিছু গয়নাগাটি এইগুলা পুরুষও অনেক সময় পরা শুরু করে, তো নারীর আকৃতি ধারণ করে, এ আমার উম্মতের অন্তর্ভুক্ত না। একই রকম ওই নারীও আমার উম্মতের অন্তর্ভুক্ত না যেই নারীটা পুরুষের মতো চলে, পুরুষের আকৃতি ধারণ করে, পুরুষের সিস্টেম অনুযায়ী সে চলে। কি বলেন, জিন্সের প্যান্ট শার্ট পরে চলল, পর্দার ভেতরে নেই, নিজেকে আবৃত করে নেই, সে আমার উম্মতের অন্তর্ভুক্তই হইতে পারবে না।
এই জন্য মা বোনদের পর্দার ভিতরে থাকতে হবে।
এই জন্য মা বোনদের পর্দার ভিতরে থাকতে হবে।
ইলমে দ্বীন জরুরত পরিমাণে ইলম শিক্ষা প্রত্যেকের জন্য ফরজ।
ইলমে দ্বীন পরিমাণে ইলম শিক্ষা প্রত্যেকের জন্য ফরজ।
তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমানের উপরে ফরজ পরিমাণে ইলম।
তালাবুল ইলমি আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমানের উপরে পরিমাণ ইলম, নামাজ যেরকম ফরজ, ফরজ নামাজ পড়ার জন্য ইলম দরকার, ওইটার সঙ্গে রিলেটেড ওই ইলমটা শিক্ষা করাও ফরজ।
নামাজ যেরকম ফরজ, ফরজ নামাজ পড়ার জন্য যতটুকু ইলম দরকার, ওইটার সঙ্গে রিলেটেড ওই ইলমটা শিক্ষা করাও ফরজ। ওয়াজিব বেতেরের নামাজ এইটা পালন করার জন্য যতটুকু ইলম দরকার ওইটা শেখা ওয়াজিব।
ওয়াজিব বেতরের নামাজ এইটা পালন করার জন্য যতটুকু ইলম দরকার ওইটা শেখা ওয়াজিব।
এরকমভাবে হজ করা যার উপরে ফরজ, রোজা রাখা যার উপরে ফরজ, ওই ফরজ পরিমাণে ইলম জানাও ফরজ।
এরকম ভাবে হজ করা যার উপরে ফরজ, রোজা রাখা যার উপরে ফরজ, পরিমাণে ইলম জানাও ফরজ।
এটা বড় জরুরি।
এটা বড় জরুরি।
সাহাবাদের মধ্যে এটার বড় আগ্রহ ছিল।
সাহাবাদের মধ্যে আগ্রহ ছিল।
রহলা জাবের ইবনে আব্দুল্লাহ, আব্দুল্লাহর সন্তান জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, উনি সফর করছেন মাসিরাতা শাহরিন লি হাদিসিন ওয়াহিদিন ইলা আব্দুল্লাহ ইবনে উনাইসিন।
জাবের ইবনে আব্দুল্লাহ, আব্দুল্লাহ সন্তান জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, উনি সফর করছেন মাসিরাতা শাহরিন হাদিসিন ওয়াহিদিন ইলা আব্দুল্লাহ ইবনে উনাইস।
একটা হাদিস শেখার জন্য মদিনা থেকে দামেস্ক পর্যন্ত সফর করছেন।
একটা হাদিস শেখার জন্য মদিনা থেকে দামেস্ক পর্যন্ত সফর করছেন।
আব্দুল্লাহ ইবনে উনাইস সিরিয়াতে ছিলেন, দামেস্কে ছিলেন।
আব্দুল্লাহ ইবনে উনাইস সিরিয়াতে ছিলেন, দামেস্কে ছিলেন।
যখন শুনছেন যে ওনার কাছে এমন একটা হাদিস আছে যে এই হাদিসটা অন্য কারো কাছে নাই, আর সরাসরি উনি নবী থেকে শুনছেন, তো উনি একটা উট কিনছেন, উটকে লালন পালন করছেন, এরপর এক মাস সফর করছেন, এক মাস সফর করে দামেস্কে পৌঁছছেন, গিয়ে ঘরের সামনে দাঁড়াইছেন।
যখন শুনছেন যে ওনার কাছে এমন একটা হাদিস আছে, এই হাদিসটা অন্য কারো কাছে নাই, আর সরাসরি উনি নবী থেকে শুনছেন, উনি একটা উট কিনছেন, উটকে লালন পালন করছেন, এরপর এক মাস সফর করছেন, এক মাস সফর করে দামেস্কে পৌঁছেন, গিয়ে ঘরের সামনে দাঁড়াইছেন।
আব্দুল্লাহ ইবনে উনাইসের দারোয়ানকে বলছেন যে বলো জাবের ইবনে আব্দুল্লাহ আসছে।
আব্দুল্লাহ ইবনে উনাইসের দারোয়ানকে বলছেন যে বলো জাবের ইবনে আব্দুল্লাহ আসছে।
যখন শুনছে যে জাবের ইবনে আব্দুল্লাহ আসছে, হয়ে গেছেন আর বের হয়ে তাকে জড়ায়া ধরছেন যে ভাই আপনি আসছেন এত দূর, আপনি এত বড় সাহাবী, আল্লাহর নবীর মোহাব্বতের আপনি একজন সাহাবী, আপনি চলে আসছেন।
যখন শুনছে যে জাবের ইবনে আব্দুল্লাহ আসছে, হয়ে গেছেন, আর বের হয়ে তাকে জড়ায়া ধরছেন যে ভাই আপনি আসছেন এত দূর, আপনি এত বড় সাহাবী, আল্লাহর নবীর মহব্বতের আপনি একজন সাহাবী, আপনি চলে আসছেন।
যে হ্যাঁ, আমি শুনলাম যে আপনার কাছে এমন একটা হাদিস আছে যেটা আপনি নবী থেকে শুনছেন।
হ্যাঁ, আমি শুনলাম আপনার কাছে এমন একটা হাদিস আছে যেটা আপনি নবী থেকে শুনছেন, আমার ভয় হইল এই হাদিসটা যদি আমি শোনার আগে মারা যাই তাহলে তো আমি বড় লস করে ফেলবো।
আমার ভয় হইল যে এই হাদিসটা যদি আমি শোনার আগে মারা যাই তাহলে তো আমি বড় লস করে ফেলবো। এক একজনের মধ্যে এই পরিমাণ তলব ছিল, এই পরিমাণ মহাব্বত ছিল দ্বীনের প্রতি।
এক একজনের মধ্যে এই পরিমাণ তলব ছিল, এই পরিমাণ মহব্বত ছিল দ্বীনের প্রতি।
আল্লাহ তাআলা যেহেতু মাদ্রাসার নিসবতে আমাদের এই প্রোগ্রাম, আমাদের মধ্যেও যেন আল্লাহ তাআলা ওই দরদ আর মহাব্বত দান করেন।
আল্লাহ তাআলা মাদ্রাসার নিসবতে আমাদের এই প্রোগ্রাম, আমাদের মধ্যে যেন আল্লাহ তাআলা ওই দরদ আর মহব্বত দান করেন।
আমিন বলেন।
আমিন বলেন।
ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।